বাস্তু বিচারের ক্ষেত্রে অত্যন্ত সাধারণ কতগুলো tips আছে, যেগুলো আমরা নিজেরাই প্রাথমিকভাবে অ্যাপ্লাই করতে পারি। তার জন্য কোনো বড় বাস্তুবিদের আসার প্রয়োজন হয় না। আজকে আমি খুব সাধারণ একটা tips আপনাদের বলতে চলেছি। ধরুন আপনি একটি ফ্ল্যাট বা কোনো বাড়ি ইত্যাদি কিনতে চলেছেন। এক্ষেত্রে যিনি গৃহপতি, অর্থাৎ যদি বাড়িটি বা ফ্ল্যাটটি আপনার নামে হয় তাহলে আপনি হলেন গৃহপতি। এই গৃহপতির রাশি বা লগ্নের সাথে বিচার করে ওই ফ্ল্যাটের সদর দরজাটা দিক নির্ণয় করতে হবে। এক্ষেত্রে জানতে হবে রাশি নাকি লগ্ন। দেখুন, রাশি জিনিসটা বিচার হয় চন্দ্রের থেকে, অর্থাৎ জন্মকালীন চন্দ্র যেই রাশিটিতে অবস্থান করছিল সেইটি হচ্ছে ওই জাতক বা জাতিকার রাশি। অর্থাৎ চন্দ্র এক একটি ঘরে বা এক একটি রাশিতে 2.25 দিন বা প্রায় 30 ঘন্টা করে অবস্থান করেন। এই সময়টা অনেক বেশি ব্যাপক, অর্থাৎ একটি রাশি যখন শুরু হচ্ছে সেটা 30 ঘন্টা কন্টিনিউ করবে। অন্যদিকে আবার লগ্ন সারাদিনের মধ্যে প্রত্যেকটা লগ্ন 2 ঘন্টা করে সারাদিনে একবার করেই আসে। তাই লগ্নের এক্সটেন্ট বা স্পেসিফিকেশন রাশির তুলনায় অনেকটা কম। তাই আমি ব্যক্তিগতভাবে লগ্নের উপরই জোর দিয়ে থাকি বেশি। এখন প্রথমে জানতে হবে আপনার লগ্নটি কি। সেটি জানতে গেলে পরে আপনার জন্ম ছকটি প্রথমে বিচার করতে হবে। এইবারে লগ্ন যেই দিকে অবস্থান করছে আপনার, সেই দিকে সঙ্গে সামঞ্জস্য রেখে আপনার নতুন ফ্ল্যাট বা বাড়িটির সদর দরজা বা মেন গেটটি হওয়া দরকার এবং সেটি হলে পরে ওই ফ্ল্যাটটি বা ওই বাড়িটি আপনার পক্ষে অনেক বেশি শুভ ফলদায়ক হবে। এখন প্রত্যেকটা রাশির জন্য বা প্রত্যেকটা লগ্নের জন্য মেইন গেটের অভিমুখ কোন দিকে হবে তার একটা ছোটোখাটো লিস্ট আছে। আমি এই ভিডিও ক্যাপশনে ওই লিস্টটা লিখিতভাবে দিয়ে দিচ্ছি, তবুও মুখে একবার বলছি। যেমন আপনার লগ্ন যদি হয় মেষ কিংবা বৃশ্চিক, তাহলে আপনার নতুন ফ্ল্যাটের বা নতুন বাড়ির সদর দরজার অভিমুখ হওয়া উচিত দক্ষিণ দিকে। আপনার লগ্ন যদি হয় বৃষ বা তুলা, তাহলে সদর দরজার অভিমুখ হওয়া উচিত দক্ষিণ পূর্ব দিকে। মিথুন বা কন্যা যদি আপনার লগ্ন হয়, তাহলে সদর দরজার অভিমুখ হবে উত্তর দিকে। আপনি যদি কর্কট লগ্নের জাতক বা জাতিকা হন, তাহলে আপনার বাড়ির সদর দরজার অভিমুখ হওয়া উচিত উত্তর পশ্চিম দিক। সিংহ লগ্নে জাতক জাতিকাদের জন্য সদর দরজার অভিমুখ হওয়া দরকার পূর্ব দিক এবং মকর এবং কুম্ভ লগ্নের মানুষদের জন্য বাড়ি বা ফ্ল্যাটের সদর দরজার অভিমুখ হওয়া উচিত পশ্চিম দিক। এইবারে দেখা যাক দিকটা কিভাবে নির্ণয় করব। প্রথমে বাড়িতে ঢুকতে গেলে সদর দরজা দিয়ে ঢুকতে হবে। সদর দরজাকে মুখের সামনে রেখে আপনি বাড়ির ভেতরে দাঁড়িয়েছেন, আপনার পকেটে মোবাইল আছে, মোবাইলটা বাই করে কম্পাস বলে একটা আইকন আছে, সেই কম্পাস আইকনটিকে যদি আপনি অন করেন বা ক্লিক করেন, তাহলেই একটি কম্পাসের ছবি দেখতে পাবেন, যার অভিমুখ সবসময়ই উত্তর দক্ষিণ হয়ে থাকে, সেটা আমরা জানি। ওইটা থেকেই আপনি আপনার সদর দরজার অভিমুখটা খুব সহজেই নির্ণয় করতে পারবেন।
বন্ধুগণ, এই ছোট্ট টিপসটা পরীক্ষামূলকভাবে আপনি অ্যাপ্লাই করে দেখুন, আপনার ওই নতুন বাড়ি বা ফ্ল্যাটে ভবিষ্যৎ জীবনের অবস্থানের ফলাফল অত্যন্ত শুভদায়ক হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং যদি এই ধরনের ছোটোখাটো আরও tips জানতে চান, ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।